ব্যারিস্টার শামীম হায়দার পাটোয়ারী, আপনার কাছে আপনার কি মনে হয় আসলে গণভোটের আগে একটি সাংবিধানিক বা প্রশাসনিক আদেশ জারি করা উচিত, নাকি আসলে প্রথমে রাজনৈতিক ঐক্যমত্য নিশ্চিত করে পরে আইনি কাঠামো তৈরি করা উচিত? এ বিষয়ে আপনার মতামত কি?
দেখুন, যখন এই গভর্নমেন্ট আসলো তখন there is a genuine need of necessity. একটা সরকার পালিয়ে গেছে, একটা স্ট্রাকচার চলে গেছে, এখন যে কোনো মূল্যে একটা সরকার লাগবে। এখন যে সরকারটি আসছে তখন কেয়ারটেকার গভর্নমেন্ট সংবিধানে নাই, অন্তর্বর্তী সরকার গঠন করা হলো সেটা সংবিধানে নাই। তো সুপ্রিম কোর্টের একটা রেফারেন্স, যদিও ফল্টি, একটা অ্যাডভাইজারি অপিনিয়ন নিয়ে এনারা শপথ নিলেন সংবিধানের আন্ডারে। এবং শপথটা কি ছিল? শপথটা যদি আপনাকে পড়ে শুনি, তার মধ্যে একটা আছে that I will preserve, protect and defend the constitution. এটা কিন্তু চিফ অ্যাডভাইজার এই শপথ নিয়েছেন হাত রেখে। এখন আমাদের যে তিনটা রেফারেন্ডাম হয়েছে এর মধ্যে একটা অ্যাবসলিউটলি কনস্টিটিউশনাল একানব্বই সালেরটা, আর দুটোকে সেই সময় লিগাল ছিল, পরবর্তীতে সুপ্রিম কোর্ট বলছে ওগুলো ইললিগাল, মার্শাল ল। তো যখন জিয়াউর রহমান আসলেন উনি কনস্টিটিউশন সাসপেন্ড করলেন, তার আগেও সাসপেন্ড ছিল, এবং উনি ফিফটিন সেপ্টেম্বর নাইনটিন সেভেন্টি সেভেনে রেফারেন্ডাম হলো, সেখানে ভোটিং পার্সেন্টেজ ছিল ninety eight point nine percent ছিল yes, eighty eight percent casting ছিল। তো সেখানে বলা ছিল যে তার যে কন্টিনিউশনটা আছে তিনি পরবর্তী পর্যন্ত থাকবেন। এরপরে এরশাদ স্যার করলেন একুশে মার্চ নাইনটিন এইট্টি ফাইভে, সেখানেও বলা হলো যে তার পলিসিগুলো যেগুলো করেছেন এগুলো পরবর্তী সাপোর্ট থাকবে এবং পরবর্তী ইলেক্টেড গভর্নমেন্ট পর্যন্ত উনি দেশ চালাবেন। এই দুটো কিন্তু কনস্টিটিউশনের আন্ডারে হয়নি, এই দুটো হয়েছে মার্শাল লর আন্ডারে। এবং there is a divergence of opinion এবং দ্য জাজেস লয়ার, এক পক্ষ বলে মার্শাল ল বৈধ, আর এক পক্ষ বলে মার্শাল ল অবৈধ। স্টেট ভার্সেস ডসো, তারপরে মৌলভী তমিজউদ্দিন, হালিমা খাতুন, এগুলো হচ্ছে মার্শাল ল বৈধ। আর খায়রুল হক সাহেবের জাজমেন্ট, শামসুদ্দিন চৌধুরী মানিক চৌধুরীর জাজমেন্ট, এগুলো হচ্ছে মার্শাল ল অবৈধ। কারণ আমাদের আর্টিকেল সেভেনে বলা আছে supremacy of the constitution, কনস্টিটিউশনের উপরে কিছু সুপ্রিম হবে না। ওই দুই প্রেক্ষাপটে মার্শাল ল কনস্টিটিউশনের সুপ্রিম ছিল, যেটা পরবর্তীতে অবৈধ ঘোষণা করা হয়ে গেছে। অবৈধ ঘোষণা করার রায়টা এখনও ভ্যালিড আছে। এবং এখন যদি আমরা মনে করি এই মুহূর্তে নেসেসিটি কি আছে একটা কনস্টিটিউশনাল অর্ডারের জন্য, যেটা বলা হচ্ছে প্রেসিডেন্সিয়াল অর্ডার, এটা যখন হতো বাহাত্তর সালে হয়েছিল, তখন কনস্টিটিউশন অ্যাসেম্বলি ছিল, এটা একান্ন সালে হয়েছিল, তখনও কনস্টিটিউশন অ্যাসেম্বলি ছিল। অর্থাৎ যখন কনস্টিটিউশন থাকে না তখন পিও হয়, যখন কনস্টিটিউশন থাকে তখন পিও হওয়ার নজির অন্তত Bangladesh এ আমি দেখিনি, পাকিস্তান ইন্ডিয়াতেও নাই। আরেকটা হচ্ছে স্পেশাল প্রেসিডেন্সিয়াল কনস্টিটিউশনাল অর্ডার, এটাও আমাদের সংবিধানের মধ্যে আমরা দেখি না। এখন শপথ নেওয়া হলো সংবিধানের অধীনে, শপথ নিয়ে তো আপনি সংবিধানের বাইরে যেতে পারবেন না, আপনি তো শপথবদ্ধ হয়ে গেছেন। বিপ্লব অনেক ক্ষমতা দিয়েছে, তাহলে আপনাকে এখন শপথ নতুন করে নিতে হবে। যেমন আমাদের দেশে সত্তরের ভোটে যারা জিতেছিল তারা তো পাকিস্তান কনস্টিটিউয়েন্ট অ্যাসেম্বলির এমপি হিসেবে জিতেছিল, যেটা নিয়ে বলা হয় যে তারা কিভাবে Bangladesh সংবিধান করলো, তারা কিন্তু বাহাত্তর সালে আরেকবার শপথ নিয়েছে। তাহলে এখন যদি আপনি গণভোট করতে চান, এই গণভোট সংবিধানে নাই। আর একানব্বই সালে যে গণভোট হয়েছিল সেটা হয়েছিল কিন্তু বেসিক স্ট্রাকচার ছিল, বলা ছিল এই এই আর্টিকেলগুলো চেঞ্জ করতে গেলে পার্লামেন্টের পাশাপাশি রাষ্ট্রপতি জনগণের কাছে সম্মতি চাবেন, আমি কি এটা সম্মতি দিব? একানব্বই সালে ভাইস প্রেসিডেন্ট পদটা বাদ করে দেওয়া হলো আর আর্টিকেল ফিফটি সংসদীয় ব্যবস্থা চালু করা হলো। তখন রেফারেন্ডাম লাগবে, কারণ তখন রেফারেন্ডামের কথা বলা ছিল যে এই আর্টিকেলগুলোতে রেফারেন্ডাম লাগবে। এখন যদি article one forty two original যেটা ছিল ফিফটিন অ্যামেন্ডমেন্টের আগে, এটা রিভাইভ হয়, রিভাইভ হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে কারণ ফিফটিন অ্যামেন্ডমেন্ট বাতিল হয়ে গেছে, তখন আবার ওইসব বিষয়ে রেফারেন্ডাম বৈধ হবে, তখন সেটা বৈধ হবে। কিন্তু ওটার আগে যদি একটা রেফারেন্ডাম করা হয়, এটা বিপ্লব দিয়ে জাস্টিফাইড করা যেতে পারে, নজির হয়তো বা কিছু আছে। জুলাই সনদটা তাহলে কি হবে? জুলাই সনদ তখন কিন্তু ওই মার্শাল ল প্রোক্লামেশনের মতো একটা ডকুমেন্ট হয়ে যাবে। মার্শাল ল প্রোক্লামেশন যেমন সংবিধানের উপরে কিছুদিন নিয়ে যাওয়া হয়েছিল, জুলাই সনদ তখন সংবিধানের উপরে চলে যাবে, ওটার আন্ডারে গণভোট হবে। তো সেটা আসলে আমি মনে করি এটা কনস্টিটিউশনাল ইউফেমিজম হতে পারে, ইউফোরিয়া হতে পারে, এনার্কি বাড়বে। আরেকটা মুট কোশ্চেন আছে, এখানে ঐক্যমত কমিশনে জাতীয় পার্টি নাই, জাসদ নাই, বাসদ নাই, ফর অবভিয়াস রিজন, কারণ থাকতেই পারে, awamileague নাই।
জি
তাহলে আমরা ধরে নিতে পারি জনগণের একটা বড় পার্সেন্টেজ ওখানে নাই। আর ওখানে ঐক্যমত কমিশনের মধ্যে আবার সাত দুভাগ দেখা যাচ্ছে। সবচেয়ে বড় দল bnp, তারা অনেক বিষয় মানছে না। তাহলে bnp যে বিষয়টা মানছে না, হয়তোবা সেটা জনগণের বিপুল অংশেরই প্রতিনিধি হচ্ছে। এর আগে যতবার আমাদের এই যে এই রিফর্মগুলো হয়েছিল, বাহাত্তরে বলেন, একানব্বইতে বলেন, তখনও কিছু লোক এগেনস্টে ছিল, কিন্তু সংখ্যাটা খুব কম। এবার সংখ্যাটা অনেক বেশি। আমি শেষ করে দিচ্ছি, এত বিপুল সংখ্যক লোককে বাইরে রেখে যে রিফর্মটা, এইটা টেকসই হবে? আর গণভোট করার মতো সক্ষমতা কি সরকারের আছে? বাস্তবিক যেটা আমরা বলছি, এই সরকারকে তো সেই সময় অনেকে বলেছিল শহীদ মিনারের শপথ নেন, সরকার তো শহীদ মিনারের শপথ নেয়নি, সরকার নিয়মের মধ্যে শপথ নিয়েছে। তো নিয়মের মধ্যে গণভোট থাকলে সরকার গণভোট দিবে, না থাকলে দেবে না। গণভোট হবে কিনা এই বিষয়ে তো গণভোট হতে হবে, কারণ গণভোটের ম্যান্ডেট তো পাচ্ছি না আমরা।
জি ব্যারিস্টার শামীম হায়দার পাটোয়ারি, আপনাকে ধন্যবাদ।
জি,
বিরতির পর শামীম হায়দার পাটোয়ারি, bnp বলছে নির্বাচনের আগে গণ ভোট মানে নির্বাচন বিলম্বিত করার প্রয়াস, তারা এমনটা দাবি করেছে। কিন্তু jamaat ও NCP বলছে আগে গণভোট না হলে সনদ টেকসই হবে না। এই দ্বন্দ্বে কি আপনার মনে হয় না ঐক্যের সম্ভাবনা শেষ হয়ে যাচ্ছে?
দেখুন, এখানে একদিকে যেমন ঐক্যের সম্ভাবনা কমে আসছে, একদিকে আবার অটোমেটিক সরকারি দল বিরোধী দল দাঁড়িয়ে যাচ্ছে। এটাও beauty of the democracy, but practically এটাকে সিচুয়েশনটাকে ক্লাউডি করে দিচ্ছে। আমরা যথেষ্ট ঝামেলায় আছি এবং এই ঝামেলা থেকে একটা সেফ এক্সিট, এখন সবচেয়ে কমন টার্ম হচ্ছে সেফ এক্সিট। কেউ বলছে সেফ এক্সিট, কেউ বলছে আমার লাগবে না, কেউ বলছে আমি এত সৎভাবে কাজ করলাম আমার কেন সেফ এক্সিট লাগবে। তো ট্রানজিশন, পিসফুল ট্রানজিশন, ভোট করা পৃথিবীর সবচেয়ে বড় সংস্কার, ভোট করা, মোটামুটি সুষ্ঠু ভোট করা, পঁয়তাল্লিশ হাজার সেন্টারে ভোট হয়, এন্টায়ার গভর্নমেন্ট মেশিনারি মোবিলাইজ করতে হয়, দেন পলিটিক্যাল পার্টির মধ্যে সহমর্মিতা থাকতে হয়, যেটা এখন নাই। বিশাল একটা দল মাঠের বাইরে আছে, রিংয়ের বাইরে আছে, যারা এনার্কি করতে পারে, যারা এনার্কি করলে কি পরিমাণ প্রিপারেশন গভর্নমেন্টের আছে, তারা এনার্কি করলে কি অন্য পলিটিক্যাল পার্টি তাদের সাথে যুদ্ধ ঘোষণা করবে? তাহলে তো সিভিল ওয়ার, সিভিল ওয়ারে আপনি যুদ্ধ মানে ভোট করবেন কিভাবে? এই মুট কোশ্চেনগুলো সলিউশন না করে বাকি ইস্যুগুলো যেটা আলোচনা হচ্ছে, এটার ফলে জনগণের মধ্যেও ধোঁয়াটে আসছে। আমি মনে করি ডেফিনেটলি গভর্নমেন্টের শুধু ভোটের দিকেই যাওয়া উচিত। বিএনপির অবশ্যই যেগুলো যৌক্তিক দাবি jamaat বা অন্য দলগুলো তুলেছে, এগুলো তো লিখিত স্বাক্ষর করে দেওয়া উচিত একদম শীর্ষ মহল থেকে, এবং পাবলিকলি বলা উচিত যে আমরা এর থেকে ডেভিয়েশন করব না। এখানে একটা আস্থাহীনতা আছে যে কোনো একটা কারণে মেজরিটি পেয়ে গেলে, Bangladesh এ আমরা দেখেছি যে দল মেজরিটি পায় তারা আর এই কমিটমেন্টগুলো রাখে না। তো যদি কমিটমেন্ট, যেমন তিন দলীয় জোটের কমিটমেন্ট রাখেনি, এটা আমার বন্ধু শিশির মনির বললেন, রাখলে আবার বিপদও ছিল। ওখানে বলা ছিল jamaat এবং জাতীয় পার্টির সাথে কেউ জোট করতে পারবে না, ওটাও ছিল।
ব্যারিস্টার শামীম হায়দার পাটোয়ারী, আরেকটি বিষয় যদি বলতেন, একদল নির্বাচনের আগে আরেক দল নির্বাচনের দিন গণভোট চায়, আপনার মতামত এই বিষয়ে কি?
আমার ব্যক্তিগত অভিমত ব্যক্তিগত অভিমত পার্লামেন্ট গঠন হওয়ার পরে সেই পার্লামেন্ট এই বিষয়গুলো ডিসকাশন করবে, প্রথম অধিবেশন হবে, তারপরে খসড়া করা হবে, সেই খসড়াগুলো গণভোটে যাবে।
আপনার কাছে কোনটা গ্রহণযোগ্যতা বেশি মনে হয়?
ভোটের পরেই যাওয়া উচিত, কারণ নির্বাচন কমিশন কোনো, ঐক্যমত কমিশন কোনো পার্লামেন্ট না, ঐক্যমত পরিষদ কোনো গণপরিষদ না, কনস্টিটিউয়েন্ট অ্যাসেম্বলি না, এটাকে ওই কালার দিয়ে লাভ নেই। পার্লামেন্ট সোভারিন, ঐক্যমত কমিশন সোভারিন না, যদিও সেখানে বিপ্লবীদের অনেক সমর্থন আছে। তাহলে পার্লামেন্ট গঠন হবে, পার্লামেন্টে এক মাস দু মাস অধিবেশন এগুলো সব ডিসকাশন হবে, ড্রাফট হবে, কমিটি স্টেজ পার হয়ে আসবে, অল স্ক্রুটিনি হবে, দেন এটা গণভোটে যাবে।
জি
সেই গণভোটের প্রভিশনটা বাই then automatically চলে আসার সম্ভাবনা আছে, কারণ ফিফটিন অ্যামেন্ডমেন্ট বাতিল হয়ে গেছে।
জি।